আমি জানি তুমি আমার উপর রাগ করেছো। I know you are angry with me. এখানে I know মানে আমি জানি, ইউ মানে তুমি, অ্যাংরি মানে রাগ করা, উইথ মি মানে আমার উপর। I know you are angry with me অর্থাৎ আমি জানি তুমি আমার উপর রাগ করেছো। এটা কে করতে পারে? Who can do it? এখানে হু মানে কে, ক্যান মানে পারে, ডু মানে করতে, ইট মানে এটা। Who can do it অর্থাৎ এটা কে করতে পারে। আমি প্রকল্পটি সম্পূর্ণ করতে পারি। I can complete the project. এখানে I can মানে আমি পারি, কমপ্লিট মানে সম্পূর্ণ, the project মানে প্রকল্পটি। I can complete the project অর্থাৎ আমি প্রকল্পটি সম্পূর্ণ করতে পারি। তারা ফুটবল খেলছে। They are playing football. এখানে দে মানে তারা, প্লেয়িং মানে খেলছে, football. They are playing football অর্থাৎ তারা ফুটবল খেলছে। আমি বাড়ির কাজ করতে পারি। I can do the homework. এখানে I can মানে আমি পারি, ডু মানে করতে, the homework মানে বাড়ির কাজ। I can do the homework অর্থাৎ আমি বাড়ির কাজ করতে পারি। আমাদের আজ দেখা করা উচিত। We should meet today. এখানে উই মানে আমাদের, শুড মানে উচিত, মিট মানে দেখা করা, টুডে মানে আজ। We should meet today অর্থাৎ আমাদের আজ দেখা করা উচিত। আমি তোমাকে বিশ্বাস করি। I believe you. এখানে আই মানে আমি, বিলিভ মানে বিশ্বাস করা, ইউ মানে তুমি। I believe you অর্থাৎ আমি তোমাকে বিশ্বাস করি। আমি এটা করতে পারি। I can do it. এখানে I can মানে আমি পারি, ডু মানে করতে, ইট মানে এটা। I can do it অর্থাৎ আমি এটা করতে পারি। তুমি কি এটা করতে পারবে? Can you do it? এখানে can you মানে তুমি কি পারবে, ডু মানে করতে, ইট মানে এটা। Can you do it অর্থাৎ তুমি কি এটা করতে পারবে? তার সাথে কথা বলবে না। Don't talk to him. এখানে ডোন্ট মানে না, টক মানে কথা বলা, টু হিম মানে তার সাথে। Don't talk to him অর্থাৎ তার সাথে কথা বলবে না। তুমি কোথায় কাজ করো? Where do you work? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, ওয়ার্ক মানে কাজ। Where do you work অর্থাৎ তুমি কোথায় কাজ করো। একদিন সব ঠিক হয়ে যাবে। One day everything will be fine. এখানে ওয়ান ডে মানে একদিন, এভরিথিং মানে সব, will be মানে হবে, ফাইন মানে ঠিক। One day everything will be fine অর্থাৎ একদিন সব ঠিক হয়ে যাবে।